ওকেও ক্ষমা করবে না মাতারা। ও মাতারার সঙ্গে চিটিং করেছে। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি মাতারার সঙ্গে চিটিং করেছে। কেমন চিটিং বলি, আমি হলাম মাতারার বিধানসভার কেন্দ্রের প্রাক্তন বিধায়ক। মাতারা কখনো আমাদেরকে আশীর্বাদ দেয়নি যে তুমি আমার কাছে আশীর্বাদ নিয়ে যাও, এমএলএ হও, এমপি হও, নিয়ে গরু চুরি করো, কয়লা চুরি করো, বালি চুরি করো, চাকরি চুরি করো, আবাসের টাকা চুরি করো। আমরা যারা চোর, মাতারার আশীর্বাদ নিয়ে এমএলএ এমপি হই, তারা যদি মাতারার আশীর্বাদ নিয়ে রাখে, মাতারা তাদেরকে শ্রীঘরে পাঠাবে। রায় বিক্ষোভের মধ্যে পড়বে, এটা অস্বাভাবিক কিছু নয়। আমি এলাকার মানুষকে বলছি যে শতাব্দী রায় আমাদের অতিথি প্রার্থী, তাকে বিক্ষোভ টিক্ষোভ করে লাভ নাই। যদি 15 বছরে কোনো কিছু হয়নি, দেখেন শতাব্দী রায়েরও ক্ষমতা নেই গোটা ভারতবর্ষের কাজ করে দেওয়ার, গোটা বিধানসভার কাজ করে দেওয়ার, কিন্তু একটা মানুষের মানুষের সঙ্গে যদি সম্পর্কটা থাকে সারা বছর, সারা 5টা বছর, এই বিক্ষোভগুলো খুব নর্মাল ম্যাটার। কিন্তু যেহেতু শতাব্দী রায়ের সম্পর্ক নেই, এলাকার মানুষ যেহেতু আমাকে পেয়েছে, বীরভূমের মানুষ, আমি প্রাক্তন বিধায়ক হাসনের, আমার মন মানসিকতা বিজেপির ভোটাররাও জানে, তৃণমূলের ভোটাররাও জানে আমি কেমন লোক। সুতরাং আমাকে যখন পেয়েছে তখন আর কাউকে পছন্দ হবে না। সাপোজ ধরলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিকে পেয়েছে বিজেপি পার্টি, এখন বিজেপি পার্টির সেকেন্ড কাউকে প্রধানমন্ত্রী গেলে খুব মুশকিল আছে, কাউকে অ্যাকসেপ্ট করতে পারবে না। মানে ফার্স্ট ম্যান যদি খুব মানে মাটির মানুষ হয়, সেকেন্ড ম্যানের ফার্স্ট হওয়া খুব মুশকিল আছে। তাই বিজেপি এবং তৃণমূলের যে প্রার্থীরা বীরভূমে লড়াই করবে, আর যাই হোক আপনাকে বলছি, আমার মতো মুড়ি বিড়ি খেতে পারবে না পাবলিকের সঙ্গে। সুতরাং তারা বিচ্ছিন্ন হবে এবং তারা বিক্ষোভের মধ্যে পড়বে। তাতেও আপনাদের মধ্যে জানাচ্ছি, কোনো প্রার্থীকে বিক্ষোভ দেখাবেন না, কোনো প্রার্থীকে ক্ষোভ দেখাবেন না দয়া করে। যা ক্ষোভ আছে মনের মধ্যে রাখেন, ইভিএম মেশিনে ক্ষোভ উগড়ে দেন এবং এখান থেকে বিতাড়িত করে দেন। আর যত গাল দেওয়ার দরকার, যত মারার দরকার, কান ধরে উঠবোস করবে বীরভূমের মাসির লেগে, বীরভূমের মাটির লেগে, বীরভূমের মায়ের লেগে, বীরভূমের ফুপুর লেগে, বীরভূমের পিসিমণিদের জন্যে, বীরভূমের আপাদের জন্যে, বীরভূমের দাদাদের জন্যে। মার খাবো, গাল খাবো, ধর খাবো, শ্মশান যাবো, কবরস্থান যাবো, বিয়েতে যাবো, মোরা বাড়ি যাবো, সব করব, কোনো অসুবিধা নাই।
দেবাশিস ধরের প্রার্থী বদল হয়েছে,
ওটা তো ইলেকশন কমিশনের ব্যাপার ভাই।
এর দায়ী কে?
এ দায়ী বলবো আবার গটাপ, এ দায়ী হলো গটাপ।
কারা করছে ঘটনা?
কে দেবাশিসকে পাঠিয়েছিল আর কে দেবাশিসের প্রার্থীপদ খাওয়াবে? ড্যামি আমাদের কংগ্রেসে দিতে হয়নি, ড্যামি তৃণমূলে দিতে হয়নি, বিজেপির কেন ড্যামি দিতে হলো এটা ভাবেন। তৃণমূলকে জিজ্ঞেস করেন ও ভালো বলে দেবে, আর বিজেপিকে জিজ্ঞেস করেন ও ভালো বলে দেবে। এখন পরিস্থিতি হয়ে গেছে কি বলুন তো, বীরভূমে বিজেপিটা একদম কেমন ধরনের হয়ে গেল, আর বিজেপির ভোটাররাও মোটামুটি বুঝে গেছে কাকে ভোট দিতে হবে। সবাই তৃণমূল অ্যান্টি, সবাই। আমি হলাম একমাত্র সৎ পাত্র, সুপাত্র। আমাকে যারা ভোট দেবে তাদের দুটো বুলেট বের হবে হাত থেকে, একটা বিজেপির বিরুদ্ধে ভোট, একটা তৃণমূলের বিরুদ্ধে ভোট। আমি হলাম ককটেল।